এপ্রিলের প্রথম থেকে শেষ দিন পর্যন্ত প্রায় সারা দেশেই দাপট ছিল দাবদাহের। দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা যশোরে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি রেকর্ডের মধ্য দিয়ে শেষ হয় মাসটি। এর আগে উনিশশো বাহাত্তর সালে রাজশাহীতে পারদ ওঠে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রিতে। প্রতিদিনই হাসপাতালে ভিড় বাড়ছে রোগীর। এর মধ্যেই গত এক সপ্তাহে হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে বিশ জনের।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
এপ্রিল জুড়েই বিভিন্ন জেলার উপর দিয়ে বইছে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ। দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি তাপমাত্রার রেকর্ড করেই শেষ হলো মাসটি। পুরো এপ্রিল জুড়ে তীব্র ও অতি তীব্র তাপপ্রবাহের মধ্যে ছিল খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু জেলা। তবে দাবদাহের দাপটে নাকাল হতে হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর, চুয়াডাঙ্গা, খুলনা, মেহেরপুর, ঝিনাইদহ এবং রাজশাহী ও পাবনা জেলার মানুষকে।
রাস্তায় চলাফেরা করা কষ্ট, দোকানে বসে থাকা কষ্ট, ফ্যানের হাওয়া যে এত হিট হয়ে গিয়েছে।
কাজ করি, তাতে রাত্রিবেলা ঠিকমতো ঘুমায় না, ফ্যানের বাতাস অতিরিক্ত গরম থাকে, এর কারণে আমাদের নানান অসুবিধা হয়।
প্রকৃতির এই বৈরী আচরণে অসহায় হয়ে পড়েছে প্রাণীকুল, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। অসহনীয় পরিস্থিতি থেকে উত্তরণে নেই ঝড় বৃষ্টির দেখা।
অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ আর এক থেকে দুই দিন অব্যাহত থাকতে পারে। আগামী সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বৃষ্টিপাত শুরু হলে তাপমাত্রা কমে যাবে।
তীব্র তাপপ্রবাহে আক্রান্ত জেলাগুলোতে হিট অ্যালার্ট জারি থাকলেও জীবিকার তাগিদে প্রখর রোদ উপেক্ষা করে কাজে নামতে হচ্ছে কৃষক, দিনমজুর ও নিম্ন আয়ের মানুষকে।
দিন ধরে প্রখর রোদ, এত গরম, আমরা দশটার পরে বাইরে বেড়াতে পারি না।
চলমান দাবদাহে অসুস্থ রোগীর সংখ্যা বাড়ছে হাসপাতালে। এরই মধ্যে মঙ্গলবার একদিনেই ছয় জেলায় হিটস্ট্রোকে মারা গেছেন আটজন, আর গত এক সপ্তাহে সে সংখ্যা বেড়ে হয়েছে বিশ জন। Tania Nasrin, Independent News.